আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আবার আজকের কুয়েতের হঠাৎ করে দিনারের রেটটা অনেকটা কিন্তু কমে গেছে বন্ধুরা। তবে যে এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা ছিল সেটাতে কিন্তু অনেকটা কমে গেছে। আবার গতকালকে থেকে যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে কম ছিল সেগুলোতে আজকে আবার ঊর্ধ্বমুখী রয়েছে। বলা যেতে পারে বর্তমানে কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে ভালো রয়েছে। তবে স্বর্ণের রেটটাও কিন্তু আবার প্রতিদিনই কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার একশত চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত একান্ন পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত চৌষট্টি পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত আটানব্বই পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স বা মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করেনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকার মতো করে পেয়ে যাবেন। তবে গতকালকে কিন্তু চারশত ষাট টাকা ছিল একটা মাত্র এক্সচেঞ্জে, আলাদা এক্সচেঞ্জে, সেটাতে এখন আজকে কিন্তু আবার ষাট টাকার মতো করে কমে গেছে। তবে এই এক্সচেঞ্জগুলোতে আবার কিন্তু রেটটা বেড়ে গেছে। যেমন আজকে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত বিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশো টাকা দশ পয়সার মতো করে পাবেন। যেখানে গতকালকে আলনাদা এক্সচেঞ্জে চারশত ষাট টাকার মতো ছিল, আজকে কিন্তু আবার অনেকটাই কিন্তু কমে গেছে। এমনিভাবে আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা উনাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা একচল্লিশ পয়সা। বন্ধুরা, রেটটা কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই আপনার নিকটস্থ কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠানোর চেষ্টা করবেন।